তুই কি ব্যাটি চলাইছস নাকি বেটা? এদিকে তাকা, আমার দিকে তাকা, সত্যি আন আমার দেখ না কেন কিরকম ফিগার তোকে আল্লাহ দিছে। তুই মনে কর যে এমন একটা জায়গায় চলে গেছিস, কাল রাতের পর তো আমি মাথা খারাপ হয়ে গেছে। আরে ডিরেক্টর ঢাকা থেকে আমার ফোন দিয়েছে যে একটা হিরো লাগবে, আর হিরোর এরকম চেহারা, সুরত, গেটআপ, চলাফেরা, কথা বলা সব তো তোর সঙ্গে মিলে গেছে। আল্লাহ তোরা ঢালে দিছে, এটা তোর প্লাস পয়েন্ট। আরে বেটা, তুই এই যে ফিল্মে কাজ করিস সেটা তো ভাবি চায় না, পিছু টান, খালি তোর টাইনা ধরে, তোর টাইনা ধরে, তোর টাইনা ধরে। এখন থেকে সে টাইনা ধরে তোর লোক থাকলো না, তুই একদম ফ্রি, ক্লিয়ার, স্বাধীন,
তাইলে আমি এখন একে মুক্ত।
মুক্ত বন্ধু। মুক্ত মানে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমারে তালাক
না আসলে
নিচে দেখে আমার মনটা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বন্ধু, আসলে তোরে তালাক দিছে, আসলে তো তুই এরকম পার্সন না, তোর একটা পার্সোনালিটি আছে, একটা অ্যাবিলিটি আছে, তোরে কেন ডিভোর্স দিবে? তোর সেরকম একটা গেটআপ আছে না। আমি এটা নিয়ে একটু চিন্তিত, কিন্তু এটা বিষয় না, গেছে যাক। বাংলাদেশ চলচ্চিত্রে কোন নায়ক নায়িকা কয়দিন ভাত টেকে রে বেটা, এটা তো হতেছে রে বেটা, সংসার আছে, সংসার থাকবে, এটা তুই মাথায় নিস না।
আর
বড় কথা হলো যে আমারে ডিরেক্টর যে ফোন দিছে, তোর গেটআপ, তোর সেট আপ, তোর হাঁটা চলা, পথ চলা, কথা বলা, এই যে মিলে গেছে ভাই। দোস্ত তুই পাইছিস রে, আল্লাহ তোরে দিছে।
ডিরেক্টর ওই
আরে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম ডিরেক্টর, তুই যদি চাস এখন এই মুহূর্তে এই মৌসুমে একটু ফ্রি আছে, তাহলে আমি আমি নিয়ে আসি।
ঠিক আছে, আমার কথা ক, আমি তো হিরো।
হ্যাঁ শোন, ওই যে শহরে বেড়া, কিন্তু মানে না, এফডিসিতে আমি কাজ করতেছি, উঠতেছি, বুঝতেছি, তারপর নাম শুনি না বেটা, একটু একটা ক্যামেরা নিয়ে ঘুরে ফিরে কাম করে আর শরীর ভিজে ভিজে করে, এটা কিন্তু আমার বিশ্বাস হয় না, বুঝছিস? তোরে যে টোপ দিছে দিয়া হয়তো এটা ওটা খায় দায়, এটা মনে হয় ঠিক না। হ্যাঁ
মানে কি ভুয়া?
হতে পারে, হতে পারে, আমার তো আমার তো মাথায় কাজ করে না, কেমনে ডিরেক্টর হয়? আর ডিরেক্টর তো সে এফডিসিতে যাবে, আমি যাই না।
ঠিক আছে, এখন থেকে আমি ওর সাথে যোগাযোগ রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার লগে সবসময় যোগাযোগ রাখবি। আর আমার নাম্বারটা আছে তো?
আছে,
না না না, নাম্বারে দিতে তুমি কখন হেরা যায় না, আমি কাজ করছি না। আরে আমি কি আর সাধারণ পর্যায়ে আছি? ওই তুই ওই তুই শহরালিরা আমার সাথে মিলাস। এই দেখ আমার নাম ছাপানো, হ্যাঁ, বাংলাদেশ চলচ্চিত্রে কি লেখা আছে?
ঠিক আছে, এই যে এফডিসি।
সুনামধন্য অভিনয় শিল্পী।
ঠিক আছে,
কোনো চিন্তা করিস না। তাহলে আমি কিন্তু ওই যে ডিরেক্টরের সাথে হাই হ্যালো করতেছি, তোর বিষয়ে কথা কমো।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কথা ওই
হ্যাঁ ঠিক আছে, আর তুই রেডি হয়ে যাস, আর যদি খানা পিনার জন্য কিছু খরচ না এটা কিন্তু মাথায় রাখবি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বন্ধু, ওকে ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে রাখি।
হ্যালো রশিদ ভাই।
ভাই সাহেব নাইনি?
না রশিদ ভাই, আমি আলতা।
ও আচ্ছা আলতা, আচ্ছা ভাই সাহেব কোনায় গেছে?
দুলা ভাই তো একটু আব্বার নিয়ে থানা হাসপাতালে গেছে।
কিল্লাই হেতরে কি হয়েছে?
আব্বার কানে কি জানি ব্যথা কটকট করে নাকি, আবার দেখি রক্ত বাইরেছে, তো দুলা ভাই নিয়ে গেছে।
হায় হায়, হ্যাঁ কি কও? আচ্ছা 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 দেখতেছি।
না না, আপনি কি লেগে ফোন দিছেন এটা আমার কোন দুলা ভাই, তাহলে আমি কইতে পারুম।
আই কিল্লেকে ফোন দিছি এটা পরে কইও, বুঝছো নি? অন অন একটা বিপদের সময়, অন এসব কোনো সময় নাই।
হ,
আচ্ছা আচ্ছা I on এই কথাটা আবার তমিজরে জানাই তৈব। আচ্ছা রাখি রাখি রাখো।
এই তুমি যে কেন জানাবেন? হ্যাঁ
তমিজরে জানাই তৈব, তমিজ আর জিগারি দোস্ত, হেতরে না জানাইলে হইতো না। একটা বিপদের সময় তমিজরে অবশ্যই জানাই তৈব। আচ্ছা রাখো রাখো, দেখি দেখতেছি।
আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
কেমন আছিস?
ভালো, তুই কেমন?
কই গেছিলি?
আলতা বাড়িতে গেছিলাম, চাচার নাকি কানে কি প্রবলেম হয়েছে এটা দেখতে।
আলতা হ, আমিও তো যাইতেছি। চাচা কেমন আছে এখন?
যাইতেছিস? এখন মোটামুটি ভালোই, আলতাও আছে বাসায়, দিয়ে আসবো।
কানে শুনতে পাই তো?
একটু বেশি প্রবলেম মনে হইতেছিল, তো যা তুই দেখায়।
ও না যাই।
তুই তো বড় সুন্দর হয়ে গেছিস।
হ
শুনলাম তুই নাকি কোন সিনেমায় কাজ করতেছিস?
হ, তুই কেমনে শুনছস?
গ্রামে আসার পর তো ঘুরতেছি, সবার মুখে শুনছি।
হ, সিনেমায় কাজ করতেছি। দুলা ভাই কিন্তু আমারে নায়িকাতে নিছে।
শোন, নায়িকা?
হ্যাঁ,
আচ্ছা দেখিস না, আমার একটু
তোর একটু তুইও ওই যে অভিনয় করবি?
আমার একটু চান্স দেওয়া যায় কিনা?
হ্যাঁ, চেষ্টা করবো আর কি। আর দুলা ভাই তো আমার কথা আবার শুনে অনেক বেশি। আর দেখি,
হ্যাঁ সেটা তো বুঝতেছি আমি, না হলে কি আর তুই সিনেমার নায়িকা হইতে পারতিস?
আমারে তো মালয়েশিয়া যাওয়ারও অফার দিছে।
মালয়েশিয়া?
হুম, আমি মালয়েশিয়া।
তুই আমার জন্য কিছু করবি না বল না? আমার জন্য কিছু করবি না?
আচ্ছা আচ্ছা হইছে, খাম চাইতেছিস কেন? হ্যাঁ তোরে আমি দেখি যদি আর কি করা যায় কিছু, দুলা ভাই রে কম বোঝা, কিন্তু অ্যাক্টিং বাদ দেবো আমি কিন্তু। হ্যাঁ, খুব ডাইটিং সাইটিং করতেছি,
আমিও ডাইটিং সাইটিং করতেছি
মনে হয় না দেখা।
না, এখন থেকে সকালে একটা রুটি খামো, দুপুরে একটু ভাত খামো, আর রাত্রে কিছুই খামো না। যা কথা দিলাম।
না না না, বেশি বেশি করে খাইতে হইব, তাইলে ডাইটিং হইব। আচ্ছা মজনু ভাই কই রে?
ও মজনু ভাই, মজনু ভাই তো সে বড় ট্যাপটা ছিল না, সেটা ঠিক করতে ঢাকায় গেছে, নষ্ট হয়ে গেছে তো।
ও এই কারণেই তো ওনার ফেসবুকে পাই না।
হুম, আইবো কয়দিন পর চলে আইবো।
আচ্ছা ঠিক আছে, তো আমি আলতাকে বাড়ি যাই, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দুলা ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট না?
হ্যাঁ মুকুল।
হ্যাঁ মুকুল ভাই, কেমন আছেন আপনি?
ভালো, তুমি ভালো আছো?
আমি আর ভালো।
আনে ভালো না কিল্লাই?
শুটিং করতে আমার মা দিব না,
কেন, সমস্যা কি?
দিব না, ওই যে মালয়েশিয়া যাওয়ার কথা কইছে যে, এই কারণে আমার মা আর দিব না শুটিং করতে।
হায় হায় রে, কি সুন্দর শুটিং করলাম। আমি নায়ক আসিলাম, নায়িকা অন্য একজন আসিলাম, আপনি গেলে তো আপনার নায়ক হইতে দেখতেন।
আরে দাঁড়াও, যেখানে দেখালি নায়ক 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 নায়ক, সমস্যা তো সমাধান করতে হবে। আচ্ছা এখন কি আর শুটিং কি একবার করবাই না?
না, আমি তো করতে চাই, কিন্তু আমার মা দিতে চায় না।
আচ্ছা বসের সাথে আলাপ করে আমি কি আন্টির সাথে আলাপ করব?
লাভ হইতো না। না, দুলা ভাইরে বলছি মার সাথে আলাপ করতে,
আচ্ছা আমি তাহলে বসের সাথে আলাপ করে দেখি, বস যদি আন্টিরা ম্যানেজ করতে পারে তাহলেও তো একটা সুযোগ থাকতে পারে।
সবাই তো বলতাছে যে মারে আলাপ করা বুঝাবে, এই করবে সেই করবে, কিন্তু আমার মা তো রাজি হইব না।
আচ্ছা আমরা তো জানতাম না, এখন জানলাম, এখন দেখি। হ্যাঁ
আপনি শুনেন শুনেন, এত সুন্দর নায়িকা তুই, আমরা কিল্লাই অন্য নায়িকা নিমু? আয় এত নিলাম, এত নিলাম শুটিং করুক,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসের সাথে আলাপ করে দেখতেছি।
আলাপ করেন তাড়াতাড়ি
আগে ওনার সমস্যাটা সমাধান করি, আগে অনুমতিটা আনি, তারপর তোমার নায়ক বানাবো।
করেন, আনেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খালি ওই বার পোস্টে বল আটকে যায় আর কি, এরকম নায়ক আর কি।
আই তো অন্য নায়ক ইয়াসিন খান খান, আপনি খালি উল্টা উল্টা কথা কন।
আচ্ছা ঠিক আছে, আর উল্টাপাল্টা হবে না, ধৈর্য ধরেন। তাহলে আপু আমরা তাহলে ওইটা দেখি আলাপ করে তারপর জানাই।
হ্যাঁ
হ্যাঁ আন্টির সাথে আলাপ করে কি করা যায়।
আচ্ছা, আপনি একটু দুলা ভাইরে বললেন আমার বাসায় যাতে আসে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আপনাদের শুটিং কেমন হয়েছে?
হ্যাঁ আরে সেরকম খুব ভালো হইতেছে,
আর ওরা হাড়াহাড়ি শুটিং হয়েছে। আমি যে জায়গা নায়ক সেই জায়গায় আমার শুটিং খারাপ হয়নি, বুঝেন না?
খালি বার পোস্টে বল আটকে যায়।
হ্যাঁ
থাক, আর বললেন না শুটিং এর কথা, আমার কান্দন আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করো না, তোমার কান্নাতে আমাদের মন খারাপ হয়ে যাবে।
আরো গান নাই,
আচ্ছা ঠিক আছে, আমরা আন্টির সাথে আলাপ করে বসের মাধ্যমে আমরা দেখি কি করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা আসি।
আপনি আলাপ করবেন নিগাই নাই গিয়া, আপনি আলাপ করবেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পরশু কাল কেন আসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। পরে রাখি দোস্ত, কথা বলি।
আরে তুমি এই জায়গায় কেমন আছো?
ভালো আছি।
ঘটনা হচ্ছে তোমার হাতে যে জিনিসটা ধরছো না, এই এত ফুল তাই না, এই ফুলটা যা সৌন্দর্য যা দেখাচ্ছে না, এই ঘটনা হইতেছে এই ফুলটা যেমন সুন্দর তোমার ড্রেসটার সাথে মিলে গেছে। কেসটা কি এই মানে ফুলের ছাপ কি ড্রেসে মারছো না ড্রেসের ছাপ এই ফুলে মারছো?
এই ফুলের ছাপ কি জামার মধ্যে লাগানো যায়?
না মানে ঘটনা হইতেছে কি, মুই কি আর অত কিছু বুঝুম কও, মানে তোমার দেখা মানে ফুলের মধ্যে দেখা মুই তো দিশা রয়ে গেছি বুঝছো। আসলে সত্য কথা কি, তুমি দিনে দিনে এত সুন্দর হইতে আছো হেইয়া মুই ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তাই ঘটনা হইতেছে তোমাকে বাড়ি মুই গেছিলাম বুঝছো, তা তোমার ওই যে বোনটা হে কই গেছে?
উমায়া তুমি না এক এক সময় এরকম এক একটা কথা কও, একটা আকাশ থেকে পড়ি।
কেমন মুই কি করলাম? মুই কি কিছু তোমার কাছে টাকা পয়সা ধার চাইছি? মুই তো তোমার বোনটা কই আছে হেই কথা মুই জিজ্ঞাসি।
আল্লাহ গো, তুমি কেন জানো না যে হের বিয়া হয়েছে?
আমার খোদা হেয়া কও তোমার বোনটা বিয়ে দিতেছ?
হ
তা হেয়া মোর একটু বুলাবো না, মুই তো এই গ্রামে আছি তাই না, মুই ধরো একটু বিয়ে সাদের মাঝে একটু আনন্দ ফুর্তি করতাম, কিছু খাওন দাওন খাইতে পারতাম। হেইয়া তুমি মোর বুঝছি মোরে তুমি একটু ভালোটা হও না বুঝছি, হেলে
ভাই, তুমি তো গেলাম হইতাও না, তাহলে তুমি জানবা কেমনে? কওছে আমারে।
একটু
সবাই তো জানে যে আমার বোনের বিয়া, সবাই তো গেছে।
হয়ে গেছ না, ঠিক আছে বোনের বিয়ে হয়ে গেছে তো খাওয়া হইল না।
হ
দেখি এই তোমার যখন বিয়ে হইবে তখন কিন্তু মরে তুমি একটু দাওয়াতটা দিয়ে বুঝছো, তোমার বিয়ে মনে করো যার সাথেই হোক না কেন মোর কিন্তু দাওয়াত করতেই হইবে বুঝছো।
আমি তখন বিয়া করতাম না।
কি কও না মানে ঘটনা হয়েছে তুমি এই বয়সে কচি বয়সে এখন বিয়া করে তোমার লাভ নাই বুঝছো। এই তুমি এই সিনেমা ফিল্মের যে চলচ্চিত্রই তুমি নায়িকা হবা, এরপরে যখন তোমার দেশ বিদেশের নামটা কইবে, এরপরে তুমি একটা ঠুকুস কইরা একটা বড় দিকে বিয়ে কইরা হলো বুঝছো। আরে চিন্তা ভাবনা কইরো মুই যদি একটু নায়ক ফায়ক হইতে পারি এরপর নাই অন্য চিন্তা ভাবনা করুম এই আর কি। কি কও হাসো কে? কি হয়েছে মোর কথা শুনে তুমি হাসো? মই যা বরিশালের ভাষা আজ পর্যন্ত কোন চলচ্চিত্রের কোন হিরোরে দেখছো কেউ বরিশালের ভাষায় কথা কয়?
ইয়াল্লা
এই যখন মুই বরিশালের ভাষায় একবার সিনেমায় দিমু তখন বুঝবা।
থামো থামো থামো, এই তুমি এই বরিশাল্লা বাসা দিয়ে তুমি সিনেমাত নাই কইবা?
ও মোর আল্লাহ, হে কি কয়, বরিশালের ভাষা হইছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ভাষা বুঝছো।
আল্লাহ কই না ফাল্লা।
এই বরিশালের ভাষা লয়ে বলে নায়ক হইব গিয়া।
কার লগে কে এইটা কোনো প্রবলেম হইবে? বরিশালের ভাষা শুনলে মানুষ যেমন ঠিক করে হাইসা দেয় না, তেমন একটু মজাও পায়, বুঝছো?
তুমি কি সিনেমা দেখো না? সবাই শুদ্ধ ভাষায় কথা কয়।
ও মোর আল্লাহ, হেইয়া কি করে বোঝামু? শোনো, সবাই যে কয় মই একটু এক্সট্রা ব্যাপার স্যাপার আছে না, মোর একটুখানি ব্যাপার স্যাপার আলাদা, মোর হিট করতে হইলে।
সব লিখিতা যে কয় না কয়। এই তুমি না কই যাইতেছিলা? যাও যাও যাও।
শোনো, তুমি মোরে যতই ধমক দাও, যতই মোর জবান বন্ধ করো, মোর জবান কিন্তু বন্ধ হইবে না। মই কিন্তু কইতেছি, মই একদিন হিরো হইয়া মোর ওই বরিশালের ভাষালয় আমি এস্টাবলিশ করুম, হের পরে তারপর শুনবা, হের পরে মোর লাগে।
ওই চুপ।
শোনো, মোর লগ সাথে একটা সেলফি তোলা লেগা এই ফুলের কাছে তোমার দাঁড়ায় থাকতে হইবে না, মোর পেছে পেছে ঘুরতে হইবে। তুমি তোমার ফলের কাছে থাকো, মই এখন একটু হিরোগিরি করে আসি।
হ্যাঁ যাও যাও, তুমি বরিশালের বাসা লয়ে যাও যাও। হ্যাঁ বলি বরিশালের বাসা দিয়ে না হইব, তার মানে গেল না বানাইবো।